আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর্নিং 524 ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে অফারটা নিয়ে আলোচনা করব এটা হলো টেস্টনেটের অফার। এখানে জয়েন করতে কোনো প্রকার টাকা অথবা কোনো প্রকার ডলার লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতেই জয়েন করতে পারবেন এবং এখান থেকে ইজিলি 100 থেকে $500 পর্যন্ত আর্নিং করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর এখনও যারা আমাদের হচ্ছে টেলিগ্রামে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। এখন আমি যে অফারটা শেয়ার করব এটা কিভাবে আপনারা করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেবো, আপনার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কেউ যদি স্কিপ করেন তাহলে ভিডিওটা আপনারা কাজের কিছুই বুঝতে পারবেন না। চলেন আমরা কাজের ভিতরে চলে যাই, আপনারা কিভাবে আপনারা কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখাই দিতেছি। আমি যে অফারটা শেয়ার করছি এখানে আপনাদের প্রথমত কাজ করতে হবে যে এখানে আমি যে লিঙ্কটা শেয়ার করছি প্রথমে আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে ফসেট নিতে হবে, আপনাদের প্রথমেই ফসেট নিতে হবে। আপনার কাজ হচ্ছিল ফসেট নেওয়া। এখানে দেখতে পারবেন যে হলো ARBTM faucet, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ব্রাউজারে নিয়ে যাবে। জাস্ট কি করবেন, এই ব্রাউজারে যখন নিয়ে আসবে, নিয়ে আসার পর এখানে আপনাদের একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে বলবে। আপনার যে ওয়ালেট দিয়ে কাজ করবেন ওই ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে নেবেন। আমি জাস্ট আমি ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। কারণ ওয়ালেটের অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পর এখানে দেখবেন যে সেন্ট মি ইতি, এখানে ক্লিক করলে আপনাদের ফসেটটা পেয়ে যাবেন। জাস্ট কি বলতেছে এখানে হচ্ছে হলো the receive ARBTM বলে আমাদের রিসিভ হয়ে গেছে। যাদের রিসিভ হয় নাই তারা মানে একবার করে নিতে পারবেন, জাস্ট একবার এইরকমভাবে একবার করে নিতে পারবেন। যখন আবার চলে আসবেন, আসার পরে আবার আপনারা ব্যাক চলে আসবেন। আসার পরে আবার নিচের মধ্যে আরেকটা দেখবেন, আরও একটা আপনাদের ফসেট নিতে হবে। এখানে সম্পূর্ণ দুইটা ফসেট নিতে হবে। তার দ্বিতীয়তে দেখবেন যে ফসেট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে যে এখানে আপনাদের হচ্ছে ওই সেমভাবে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি দিতে হবে। ইন্টারফেস শো করবে আপনাদের। এখানে হচ্ছে যে ওয়ালেটটি দিয়ে কাজ করবেন ওই ওয়ালেটের বিএসসি অ্যাড্রেসটা এনে পেস্ট করে দেবেন। জাস্ট আমি বিএসসি অ্যাড্রেসটা পেস্ট করে দিতেছি। আমি সম্পূর্ণটা ভিডিওতে দেখাই দেবো আপনারা কীভাবে কাজ করবেন। দিয়ে এখানে দেখতে পারবেন রিকোয়েস্ট এসপিএন, এখানে যখন ক্লিক করবেন এখানে আপনাদের একটা ফসেট দিয়ে দেবে ওরা। এখানে ওরা বলতেছে enter your wallet earning to send to, আমাদের ফসেটটা দিয়ে দিছে। আপনারা আবার এখন ব্যাক চলে আসবেন। আসার পরে আপনাদের যে কাজ আছে সেটা হচ্ছিল কি, এখানে দেখতে পারবেন যে হলো ব্রিজ টু SPN, এখানে আপনাদের ব্রিজ করতে হবে। এখানে ব্রিজ করতে গেলে আপনাদের কি করতে হবে, এখানে হচ্ছে হলো এইটা কপি করে নিতে হবে। কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজার, অবশ্যই মিসেস ব্রাউজার ব্যবহার করবেন। আমি জাস্ট মিসেস ব্যবহার করি, মিসেস ব্রাউজারে চলে যাব। আপনারা যখন এই এরকম ইন্টারফেস শো করবে আপনারা এখানে কি করবেন, ওপরে দেখতে পারবেন যে হলো এক ওয়ালেট কানেক্ট করতে বলবে। এখানে জাস্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যেখানে metamusk। অবশ্যই যারা নতুন আছেন তারা একটু ইউটিউবে দেখে নেবেন যে metamusk এক্সটেনশন কিভাবে অ্যাড করতে হয়। এখানে metamusk ক্লিক করবেন। যখন metamusk ক্লিক করবেন তখন আপনাদের একটা metamusk একটা কনফার্মেশন একটা চলে যাবে। জাস্ট কনফার্ম করে নেবেন। এখানে আপনাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে নেবেন। যখন নিচে এরকম একটা নেক্সট চলে আসবে, নেক্সটে ক্লিক করবেন, আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে যখন ক্লিক করবেন এখানে আপনাদের অটোমেটিক আবার একটা হচ্ছিল কনফার্মেশন চলে আসবে। আপনারা এটাও কনফার্ম করে নেবেন। জাস্ট অ্যাপ্রুভ আসবে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভ আসবে, আবার সুইচ নেটওয়ার্ক আসবে। এখানে নিচের দিকে দেখবেন যে সুইচ নেটওয়ার্ক, এই সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে আপনাদের দেখেন যে আমাদের মানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। জাস্ট এখানে আপনাদের কি করবেন, এখানে দেখেন যে হলো এই যে এখানে আমার যে ফসেটটা নিচ্ছি ওই ফসেটটা আপনি কি করবেন, এখানে হলো 0.5 দিবেন। জাস্ট এখানে 0.5 দিবেন। 0.5 নিয়ে দিয়ে এখানে একটু কম দিবেন, এখানে কম দিবেন, মনে করেন যে 0.3 বা 4 দিলেন, বা আমি 4 দিলাম। তারপর এখানে দেখতে পারবেন ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে যখন ক্লিক করবেন এগুলো সবগুলো টিক চিহ্ন দিয়ে নেবেন। আমি জাস্ট টিক চিহ্ন দিয়ে নিলাম। টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাপ্রুভটা টোকেন, গেট টোকেন, এখানে ক্লিক করবেন। আপনাদের এরকম একটা মানে যখন ক্লেম করবে, ক্লিক করলে আপনাদের চলো ওয়ালেটে একটা কনফার্মেশন চলে আসবে। জাস্ট এটা আপনারা কনফার্ম করে দেবেন। এখানে আপনারা কি করবেন, এরকম যখন অপশন শো করবে আপনারা এখানে দেখতে পারবেন যে ম্যাক্স আছে, ম্যাক্স করে দেবেন। জাস্ট আমি যখন ম্যাক্স করে দেবো তখন দেখতে পারবেন যে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভটা করে দেবেন। অ্যাপ্রুভ যখন করবেন এখানে দেখেন যে আমাদের চলো অ্যাপ্রুভ হয়ে গেছে। জাস্ট একটু ওয়েট, এর এখানে একটু কিছুটা লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপরে এখানে নিচে দিয়ে দেখতে পাবেন যে হচ্ছে হলো এই যে ইন্টার ডিপোজিট, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনাদের হচ্ছে হলো আবার একটা ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে। জাস্ট ওয়েট, যখন কনফার্মেশন চাবে আপনারা এখানে কনফার্ম করে এখানে নিচে দিয়ে দেখবেন যে কনফার্মে ক্লিক করবেন। অবশ্যই আমাদের এখানে ওই যে ফসেটগুলো নিলাম আপনারা ওইভাবে সেমভাবে ফসেটগুলো নিয়ে নেবেন। নিয়ে গেলে আমাদের দেখেন যে এখানে হলো আমাদের মানে এখানে নিচের দিকে দেখবেন, নিচের দিকে দেখবেন যে হলো এখানে নিচের দিকে দেখবেন যে অ্যাক্টিভিটি, আপনাদের অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আমার এখানে হচ্ছে হলো পেন্ডিংয়ে আছে, কিছুক্ষণ সময় নেবে বা 5 থেকে 10 মিনিট সময় নেবে। তারপরে এখানে আপনাদের এখানে মানে সব কমপ্লিট হয়ে যাবে। সকলেই সবটা কমপ্লিট করে নেবেন। এখানে আপনারা দেখতে পারতেছেন যে ওরা 9 মিনিট রাখছে, 9 মিনিট পরে এখানে অটোমেটিক সোয়াপ হয়ে যাবে। এখানে কিছু করতে হবে না, এখানে জাস্ট ওয়েট করতে হবে 9 মিনিটের জন্য। জাস্ট আমি একটু ওয়েট করি। আপনারা যখন এখানে আসলে 9 মিনিট ওয়েট করবেন, ওয়েট করার পর এখানে আপনাদের ট্রানজাকশনটা হয়ে যাবে। আপনারা জাস্ট কী করবেন, জাস্ট আপনারা আবার চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। জাস্ট যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে হলো, এখানে দেখতে পারবেন যে হচ্ছে হলো এই যে গো টু, যে এই লিঙ্কটা ক্লিয়ার আপনারা কপি করবেন। জাস্ট এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে নিয়ে যা আপনারা সেম ব্রাউজারে চলে যাবেন। জাস্ট আমি সেম ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা সেমভাবে এটা কি করবেন, উপরে দেখতে পারবেন যে কানেক্ট অপশন আছে, আপনারা এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। জাস্ট কানেক্টে ক্লিক করবেন। ক্লিকটে করার পর এখানে দেখতে পারবেন metamusk আছে, metamusk ক্লিক করবেন। metamusk যখন ক্লিক করবেন আপনাদের metamusk একটা কনফার্মেশন চলে যাবে, আপনারা কনফার্ম করে নেবেন, কনফার্ম হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পারবেন যে ছিল সোফিলার টেস্টনেট, এখানে ক্লিক করবেন। জাস্ট আপনারা কী করবেন, সোফিলার টেস্টনেটে ক্লিক করবেন, আপনাদের আবার ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে। জাস্ট একটু ওয়েট করবেন। এখানে ওয়েট করার পর একটা কনফার্মেশন চলে আসবে। এখানে যখন দেখতে পারবেন নিচের দিকে দেখতে পারবেন যে চলে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভে ক্লিক করবেন। জাস্ট আমি অ্যাপ্রুভে যখন ক্লিক করব, জাস্ট আপনারা অ্যাপ্রুভে ক্লিক করবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন নিচের মধ্যে দেখতে পারবেন যে সুইচ নেটওয়ার্ক, আপনারা সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। সুইচ নেটওয়ার্কে যখন ক্লিক করবেন আপনারা আবার হচ্ছিল সেমভাবে হলো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখতে পারবেন ওয়ালেটটা কানেক্ট আবার হয় নাই, আমার কানেক্ট হয়ে গেছে। এখন আবার যখন টেস্টনেটে ক্লিক করবেন আপনাদের নেটওয়ার্কটা সুইচ হয়ে যাবে। সুইচ আমার হয়ে গেছে অলরেডি। আপনার উপরে দিয়ে দেখতে পারবেন যে এখানে হচ্ছে হলো একটা যে এখানে আপনারা দেখতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হলো ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে দেখুন ডেস্কটপ সাইট, এখানে জাস্ট আপনার ডেস্কটপে ক্লিক করবেন, ডেস্কটপ সাইট করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনাদের গেট স্টার্ট পাবেন, এখানে আপনারা গেট স্টার্ট পাবেন, এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। দেন গেট স্টার্টেড ক্লিক করবেন। এখানে আপনাদের হচ্ছে হলো এখানে আপনাদের যে ফসেটটা দিয়ে দিচ্ছে, আপনার এখানে কি করতে হবে, এখানে আপনাদের FUSDC-তে আর হচ্ছে USDT-তে আপনাদের একটা সোয়াপ করতে হবে। আপনারা এখানে ম্যাক্স করে দিবেন বা অল্প অল্প করে করবেন। আমি ম্যাক্স করে না দিয়ে আমি জাস্ট অল্প করে করি। আমি যেমন এখানে দিতেছি 0.0 বা 1 দিলাম। দেওয়ার পর এখানে সোয়াপে ক্লিক করবেন, এখানে আবার কনফার্মে ক্লিক করবেন।
কনফার্মে ক্লিক করার পর এখানে আপনাদের এমন একটা ইন্টারফেস শো করবে, আপনারা সরাই দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন হলো আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে। জাস্ট এটা আপনারা কনফার্ম করে নেবেন। এখানে যখন আসবেন এখানে আপনারা এখানে ম্যাক্স করে দেবেন, জাস্ট ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দেওয়ার নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার পরে অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভ করে ক্লিক করলে এখানে আপনাদের সোয়াপটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন যে কনফার্ম সোয়াপ বলতেছে। আবার এখানে নিচের মধ্যে দেখতে পারবেন আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন চলে আসবে। জাস্ট আপনারা কনফার্ম করে নেবেন। এখানে এর নিচে দিয়ে দেখবেন যে এখানে একটু কনফার্ম করে নেবেন। জাস্ট কনফার্ম হয়ে গেলে আপনাদের এখানে সোয়াপটা কমপ্লিট। এখানে দেখেন যে সোয়াপ সাকসেসফুল হয়ে গেছে। ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে আপনারা কী করবেন, সেমভাবে আপনারা এখানে আসবেন। আসার পরে এখানে যতগুলো সোয়াপ করতে মানে যতগুলো টোকেন আছে সবগুলো টোকেনে সোয়াপ করে নেবেন। জাস্ট এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করবেন এখানে যতগুলো আর কি দেখবেন সবগুলো সোয়াপ করে নেবেন। যেমন আছে এখানে মনে করেন যে সোয়াপ করে নেবেন। এখানে আপনাদের জাস্ট ট্রানজাকশন করতে হবে। এখানে অল্প অল্প করে কিছু করে সোয়াপ করবেন। জাস্ট আপনারা অল্প অল্প করে সোয়াপ করে নেবেন সবগুলো। আমি প্রথম যেটা দেখাই দিলাম ওইভাবে সবগুলো আর কি সব একটা একটা প্রতি টোকেনটে একটা থেকে একটা সোয়াপ করে নেবেন। আমি জাস্ট সোয়াপ করে নেব, সোয়াপ করে নেবেন। এখানে কথা হলো এখানে ট্রানজাকশন করতে হবে। আপনারা সেমভাবে অ্যাপ্রুভ করে নেবেন। অ্যাপ্রুভ করার পর এক কথায় আপনারা হচ্ছিল যেটা যেটা হচ্ছিল আপনাদের আছে আর কি সবগুলো টোকেনে সোয়াপ করে নেবেন। আর ফেল দেখাচ্ছে, ওয়েট একটু ওয়েট। এখানে এক কথায় যেগুলো যেগুলো আর কি টোকেন আছে সব টোকেনে আপনারা হলো সোয়াপ করে নেবেন। সোয়াপ হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারেন, উপরে দেখলে মানে ক্লিক করলে দেখতে পারবেন যে সবগুলো টোকেনে একটা করে সোয়াপ করে নেবেন, বুঝতে পারছেন? আর আপনাদের হচ্ছে হলো এখানে আপনারা প্রত্যেকটাই হচ্ছে সোয়াপ করে নেবেন। জাস্ট আমি সোয়াপ করে নিতেছি। আপনারা একটা করে দেখা দিলে তো ইনশাল্লাহ হবে, তাও আমি দেখা দিতেছি, সবগুলোই দেখা দিতেছি। আপনারা কম কম করে সবগুলোই সোয়াপ করে নেবেন। জাস্ট একটু ওয়েট, আমি এটা যদি উপরে দেই, জাস্ট এখানে আমি যদি এটা আপনারা একটা একটা করে সবগুলো সোয়াপ করে নেবেন। নেওয়ার পরে আর কি সবগুলোই ইয়ে করে নেবেন। জাস্ট আমি সোয়াপ করতেছি, এখানে আমি 1 দিই, সবগুলোই সোয়াপ করে নেবেন ইনশাল্লাহ। সোয়াপে ক্লিক করবেন, সোয়াপে কনফার্ম সোয়াপে ক্লিক করবেন। যেভাবে দেখাই দিলাম প্রথমটা যেভাবে দেখাই দিলাম ওইভাবে আপনারা সব কটায় সোয়াপ করবেন, সব টোকেনেই সোয়াপ করে নেবেন। প্রত্যেকটা টোকেন থেকে এটা থেকে ওটা, ওটা থেকে ওটা, ওইরকম করে সোয়াপ করে নেবেন। জাস্ট এখানে আমি দিতেছি সোয়াপ, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে আপনাদের এটাও সব সাকসেসফুল হয়ে যাবে। জাস্ট এটা যখন হয়ে যাবে আপনারা কি করবেন, এখানে উপরে দেখতে পারবেন যে উপরে দেখতে পারেন স্টক লেখা আছে, আপনারা এখানে স্টকে ক্লিক করবেন। কারণ স্টকে ক্লিক করবেন, আপনাদের এখানে দেখতে পারবেন যে এলো ক্রিয়েট নিউ পজিশন, আপনার এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ পজিশন এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ পজিশনে আপনারা এখানে দেখতে পারবেন যে হলো এখানে আপনারা এখানে পজিশন মতো আপনারা লাগাই দিবেন। জাস্ট এখানে আপনি ম্যাক্স করে দেবেন উপরে, করার পর এখানে নিচে দিয়ে দেখতে পারবেন যে স্টক ক্লিক করবেন, স্টকে ক্লিক করবেন। আপনার যে কটা টোকেন আছে সবগুলাই মানে এটা থেকে ওটা স্টক করে দেবেন। আমি জাস্ট হলো আপনাদের সকলকে লাইভে দেখা দিচ্ছি আপনারা কীভাবে স্টক করবেন। স্টকে যখন ক্লিক করবেন এখানে আপনাদের ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে। ভিডিওটা লং হইতেছে আর কি, সবাই দেখে কাজগুলো করেন, নাহলে কিন্তু কাজ বুঝতে পারবেন না। এখানে অবশ্যই কনফার্মে ক্লিক করবেন আপনারা। কনফার্মে যখন ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করলে আপনাদের হচ্ছে হলো কনফার্ম হয়ে যাবে, এটা আবার স্টকে বসে যাবে। মানে এরকম আসবে। এখানে আপনারা কনফার্ম স্টকে ক্লিক করবেন। জাস্ট আপনারা অ্যাপ্রুভে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের স্টকে যাবে, টোকেনগুলো স্টকে যাবে, স্টক হয়ে যাবে। আপনাদের আবার হচ্ছে হলো এরকম যে যতবারই আসুক না কেন কনফার্মেশন আসলে আপনারা কনফার্ম করে নেবেন। তাই ভিডিওটা লং হইতেছে জন্য আর কি আমি একটু কাইটা কাইটা করতেছি, আবার অ্যাপ্রুভ করে দেবেন। আমি যেভাবে দেখাই দিলাম আপনারা এইভাবে সেমভাবে হচ্ছিল স্টকটাও করে নেবেন। এখন একটু প্রবলেম করতেছে, আপনার যখন হবে তখনই স্টকটা করে নেবেন। আর আমাদের হচ্ছে হলো অবশ্যই আমাদের হচ্ছে টেলিগ্রামে যখন আপডেট ফলো করবেন, আপডেট ফলো না করলে কিন্তু আপনারা কেউ পেমেন্ট পাবেন না। নতুন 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 যত আপডেট আসে আপনাদের এই যে এই টেলিগ্রাম চ্যানেলে সকল প্রকার আপডেট দেওয়া হয়, আপনারা সকলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং কোনো আপডেট ফলো করবেন না। কোনো আপডেট ফলো করলেই তাহলে পেমেন্ট মিস হয়ে যাবে। আপনারা সকলেই আপডেট ফলো করবেন এবং ভিডিওটা কন্টিনিউ করে দেখে দেখে সুন্দর মতো কাজটা করে নেবেন। ইনশাল্লাহ এখান থেকে 100 থেকে $500 ইজিলি প্রফিট করবো ইনশাল্লাহ।